জয় গুরু, প্রণাম। আজ তেত্রিশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, বৃত্তি তো সৎ ও অসৎ সব রকমই আছে, এ মুক্তি কি সৎ ও অসৎ সব থেকেই? শ্রী শ্রী ঠাকুর বললেন, বৃত্তি মাফিক সৎ অসৎ যা, তা সব থেকেই মানুষ মুক্ত হয়। ভক্তি যখন তাকে বৃত্তির হাত থেকে বাঁধন হারা করে দেয়, কারণ মানুষ তখন নিজের স্বার্থই বিবেচনা করে ইষ্টের স্বার্থ সম্পাদন করে, আর ইষ্ট বাদ দিয়ে সে তখন নিজের ভালোও চায় না, মন্দও চায় না। তখন বৃত্তি নাজেহাল আর কি, বহুরূপীর মতো নানা বেশে তাকে প্রলুব্ধ করতে কত এতফাক করে তার সম্মুখে হাজির হয়। সে কিন্তু ইষ্ট স্বার্থের মাপকাঠি সব সময় তার বিবেচনার হাতে রেখে দেয়। যাই যেমনতর ভাবেই তার সম্মুখে আসুক না কেন, সে কিন্তু ওই মাপকাঠি দিয়ে তাকে না মেপে কখনোই ছাড়ে না। আর তাতে যদি সে সন্তুষ্ট হয়, তখন সে তার খুশি মাফিক, সুবিধা মাফিক তা নিয়েই চলে। এমনকি দয়া, দাক্ষিণ্য, সেবা, ভালোবাসা, পরোপকার ইত্যাদি যাই কিছু হোক না কেন, যদি সে টের পায় এগুলি তার ইষ্টের কোনো রকমই সুবিধা সৃষ্টি করতে পারবে না, সে তাতেও অবলীলাক্রমে একদম বেরাজি। সে সব সময়েই চাই সর্বতভাবে সবের ভেতর তার ইষ্ট প্রতিষ্ঠা, ইষ্টের জীবন যশ ও বৃদ্ধি, যা নাকি তাকে আরো করে আগলে ধরে, অটুট করে রাখে, উদ্দাম তৃপ্তিতে অঢেল চলনে তার ইষ্টে অমৃত বর্ষণ করে। আর তাই হচ্ছে তার নানা রকমের ভিতর দিয়ে, নানা রকমে তার দুনিয়া দিয়ে ইষ্ট উপভোগ। এ উপভোগের নেশা সে কিছুতেই ত্যাগ করতে রাজি নয়। এমনকি ভগবত্তাও যদি এর বিরুদ্ধে দাঁড়ায়, তবেও সে হলদল খায় না। তখনই যেন ভগবত্তা বাধ্য হয়ে তার ইষ্টে ভগবান আবির্ভাবে আবির্ভূত হন লাখ দুনিয়ায় চরম মীমাংসা নিয়ে। তাই বোধহয় গানে আছে, ভক্তির বেঘোর বেকায়দা দেখে তিনি বলেছেন, আমি ভক্তি দিতে কাতর হই। প্রশ্ন, বহুজনের হিতই তো ধর্ম বলে জানি, তাহলে দেশের বহু বড় বড় লোক যে বহুজন হিতায় কর্ম করছেন তা কি প্রকৃত ধর্ম নয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি বহুজনের হিত করবে কি করে? যাই করতে যাবে ওই বৃত্তি বা প্রবৃত্তি দিয়েই তো। আর ওই বৃত্তিগুলি তো তাদের নিজের ভোগ ইন্ধন সাগ্রহে আপ্রাণ, আর সেগুলি জোগাড় করবে। তোমার অস্তিত্বে নিহিত রয়েছে ভগবানের যে আত্মবিচ্ছুরণী শক্তি, সেই আসক্তিকে তারা তোমার অস্তিত্ব থেকে চুরি করে নিয়ে তোমায় তাদেরই পেট ভরাবার উপাদান সংগ্রহে নিয়োজিত করে।
তাহলেই তারা ভালোই করুক আর মন্দই করুক, নানা রকমে তোমাকে টেনে হেঁচড়ে নিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করে নিঃশেষে সাবাড় করে সে দেবেই। তাই যতক্ষণ তুমি বৃত্তি আসক্তি সম্পন্ন আছো ততক্ষণ তোমার পক্ষে কি করা সম্ভব? যাই করতে যাবে ঠকা তোমাকে কাবু করবেই করবে। আর ইষ্ট স্বার্থ লালুপ হয়ে যখনই তুমি ওই বৃত্তি দিগকে জুতো মেরে তারই কাজে বাগাতে বাধ্য করবে, তখনই হবে তোমার সত্যিকার স্বার্থ পুষ্টি। কারণ ওরা বেপরোয়াভাবে তোমাকে নিয়ে যা তা করতে পারবে না। তখন করার আগে যত বাধাই যেমনতর ভাবেই আসুক না কেন, তোমার ইষ্ট স্বার্থ আকুতেই শক্তিরূপে ফেপে উঠে সব নিঃশেষ করে দেবে। কৃতকার্যতা আসবেই, কারণ তা তোমার চাই, না পেলেই তোমার নয়। তাহলেই বোঝো, লোক হিত করতে গেলেই প্রথমেই চাই অটুট ইষ্ট স্বার্থ পরায়ণ হওয়া, আর এই হচ্ছে করায় কৃতকার্য হওয়ার একমাত্র গুপ্ত মন্ত্র। প্রশ্ন, আচ্ছা ভগবান শ্রী রামকৃষ্ণ যে বলেছিলেন চাপরাস নইলে কি কাজ করবি, তা কি এই ইষ্ট স্বার্থপরায়ণতাই? শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ নিশ্চয়ই। এই চাপ হ্রাস আচ্ছা করে বুকে বেঁধে নিয়ে বিধি মাফিক করার ভিতর দিয়ে যেই চললে দুনিয়া তোমায় এন্তেয়ার সেলাম ঠুকবে, সেলাম নিয়ে আর থকুল পাবে না। প্রশ্ন, তাহলে জগতের যারা শ্রেষ্ঠ ব্যক্তি যেমন নেপোলিয়ন, লেনিন, হিটলার প্রমুখ প্রত্যেকে কি ইষ্ট স্বার্থপরায়ণ ছিলেন? আর সেই জন্যে কি তারা বড় হয়েছেন? তাদের জীবন দেখে তো আমরা তা বুঝতে পারি না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্ট মানেই হচ্ছে শ্রেষ্ঠ, বাঞ্ছিত ও অভিলষিত, যাকে পূজা করতে, স্তুতি করতে প্রাণটা তৃপ্তিতে আনন্দে ফেঁপে ওঠে। তাই যারাই দুনিয়ায় যেমনতরভাবে বড় লোক হয়েছেন, তাদের গোড়ার ব্যাপারই হচ্ছে তারা তাদের ইষ্টি যা তাহা বা যিনি হন না তাতে অটুট ও আপ্রাণ। তারাই তাদের প্রিয়ের ঈপ্সিত যা বাস্তবে মূর্ত করে পুজোই তাকে সম্বর্ধিত করে নৈবেদ্য দেওয়ার প্ররোচনায় অঢিল হয়ে যা কিছু করবার ঝড়ের মতন করে গিয়েছেন। আর এই করার ভিতরে করেছেন সব দিয়ে তারই ওই প্রিয় বাঞ্ছিত অভিলষিতের দীপ্ত প্রতিষ্ঠা। আমরা তো ওসব খোঁজ খবর নেব না। বড় হবার নেশায় লেজা মুড়ো বাদ দিয়ে করাগুলি নকল করে তাই করতে গিয়ে হাড় মুড় ভেঙে নাজেহাল হয়ে অবশেষে আফসোসে নিয়তির ঘাড়ে সমস্ত দোষ চাপিয়ে হাপিত্যেশ চাউনি নিয়ে মরণের কোলে ঘুমিয়ে পড়া। ও বাবা, ওসব কিছুতেই হবার জন্যেই কো।
যার ইষ্ট বা পৃষ্ঠে বা শ্রেষ্ঠে আসক্তি যত বড় বেগবতী, তার আহরণ সংগঠন তত বিরাট। আর এই ইষ্ট বা শ্রেষ্ঠ যত শ্রেষ্ঠ পূরণ, তার আহরণ সংগঠনের সহিত চলনাও জীবন যশ ও বৃদ্ধিতে তত এন্তার ও নিবিড়। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।